আজকে চিংড়ি মাছ দিয়ে একটি সবজির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা গরমে খেতে খুবই ভালো লাগে আর তার স্বাদ হয় দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, cook to eat two five চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আসুন আমরা রেসিপিটি শুরু করি। রেসিপির জন্য লাগছে দেখুন, এটা শসা, চিংড়ি মাছ, আদা বাটা আর হচ্ছে লঙ্কা বাটা। এটাকে আমরা শশাই বলি। আপনারা কি কি কে কি নামে চেনেন এটা আমাকে কমেন্টস করে জানাবেন। দেখুন এইভাবে কেটে নিচ্ছি, এটা ভেতরটা দেখুন এরকম হয়, পুরো শশারই মতো দেখতে। এই বীজগুলো প্রথমে আমি ছাড়িয়ে নেব। এরকমভাবে বীজগুলো প্রথমে ছাড়িয়ে নিতে হবে। বীজগুলো ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি এগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এটা আমরা শশা নামেই পরিচিত, আমরা শশা নামেই চিনি। আপনারা কে কি নামে চেনেন অবশ্যই বলবেন আমাকে। এইভাবে টুকরো করে সব শশাটা আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কড়াইতে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেবো। ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়া পর্যন্ত ফোড়নটা একটু ভেজে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে হালকা ভাজবো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যায়। অল্প করে নুন দিয়ে নিলাম। নেড়ে চেড়ে দেখুন চিংড়ি মাছ দিয়ে জল ছাড়া শুরু হয়ে গেছে। আর নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছটা যতক্ষণ পর্যন্ত একটু হালকা লালচে ভাব না হয়ে যায় ততক্ষণ পর্যন্তই ভাজবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা আর লঙ্কা বাটা, আর একে একে এবার দিয়ে দেবো সব মশলা। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এই সবজিতে খুব বেশি মশলার ব্যবহার আমি করব না, এটা গরমের যেহেতু সবজি অল্প মশলার ব্যবহার করলেই হবে। এটাতে হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ দিয়ে অনেকটাই জল ছেড়েছে, তো মশলার মধ্যে আর আমি জল দিলাম না। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা শসার টুকরোগুলো। এটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে।
খুব ভালো করে নেড়ে আমি কষিয়ে নেব। একটু নুনটা একটু পরে দিচ্ছি, নুনটা আগে দিলে কিন্তু শসা থেকে পুরো জলটা ছেড়ে যাবে, তাই নুনটা আমি এবার পরে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েই তারপর আপনারা নুনটা দেবেন। নুনটা দেওয়ার পর দেখুন এর মধ্যে অনেকটাই জল ছাড়া শুরু হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই রেসিপিতে কিন্তু আমি জলের ব্যবহার করব না, শসার থেকেই যে জলটা বেরোবে এতেই কিন্তু শসাও সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটাও আমার তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে আজকে আমি একটু ঢেকে রেখেছিলাম, দেখুন শসার থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন শসাগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এই সবজিটা কিন্তু একদম মাখো মাখো হবে। হুম, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের রেসিপি চিংড়ি মাছ দিয়ে শসা রেসিপি। এটা গরমে তো খেতে দুর্দান্ত লাগে। এটা আপনারা গরম ভাত বা রুটি দুটো দিয়েই খেতে পারেন। একবার বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবেন, এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর গরমে তো এই শসা রেসিপিটা খাওয়া খুবই উপকারী। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।